উত্তর কলকাতায় এ মাসের মাঝামাঝিতে তারকার মেলা। আগামী 16 এবং 17ই আগস্ট শুক্রবার ও শনিবার শোভাবাজার রাজবাড়ির নাটমন্দিরে বসতে চলেছে এক ঐতিহ্যমণ্ডিত নাটকের আসর। তারকা খচিত ঐতিহাসিক নাট্য দেবী চৌধুরানীর তিনটি বিশেষ শো হবে ওই দুদিন নাটমন্দির প্রাঙ্গণে। আজ শুক্রবার রাজবাড়ির নাটমন্দির প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনে একথা জানানো হয় আয়োজক সংস্থা সুতানুটি পালা পার্বণের তরফে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যাত্রার তিন বিশিষ্ট শিল্পী কাকলি চৌধুরী, অনল চক্রবর্তী ও রাজু বড়ুয়া। ছিলেন বাংলা থিয়েটারের দুই নামী শিল্পী সৌমিত্র মিত্র, বিশ্বজিৎ সরকার। এরা সকলেই এই নাটকে অভিনয় করছেন। এই নাটকে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে এদের পাশাপাশি অভিনয় করছেন কলকাতা পুরসভার মেয়র পরিষদ দেবাশিস কুমার। তিনিও উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। ছিলেন নাট্যকার সম্রাট মুখোপাধ্যায়, পরিচালক প্রান্তিক চৌধুরী। তাছাড়াও ছিলেন ন্যান্সি, সম্রাট বিশ্বাস, সায়ন ঘোষ সহ এই প্রযোজনার শিল্পীরা। 16ই আগস্ট দুপুর 3টে এবং 17ই আগস্ট দুপুর 3টে ও 6:30টায় এই উপস্থাপনা মঞ্চস্থ হবে। 16ই আগস্টে শোটি হবে বিশেষ আমন্ত্রণমূলক। কলকাতার বিশিষ্ট আমন্ত্রিত নাগরিকদের সামনে তা মঞ্চস্থ হবে। 17 তারিখের আমন্ত্রণ লিপি সাধারণ দর্শকরা সংগ্রহ করতে পারবেন। এমন বিশাল শিল্পী সমন্বয় খুব কমই দেখা গিয়েছে। নাটকটি নির্মাণ করেছে টেক হক সলিউশন, নির্মাণ সহযোগিতায় ব্যারাকপুর ব্রাত্যজন। এই আয়োজনের অনুষ্ঠান সহায়ক বৌরানী সংস্থা। প্রসঙ্গত, একসময় এই নাটমন্দির প্রাঙ্গণেই নট্ট কোম্পানি সহ বহু যাত্রা দল তাদের প্রথম রজনীর পালাটি খুলত। 1961 সালে প্রথম যাত্রা সম্মেলনও আয়োজিত হয়েছিল এখানে। এবার সেই প্রাঙ্গণে আয়োজিত হচ্ছে ঐতিহাসিক নাটকের আসর। উত্তর কলকাতায় হাতিবাগান পাড়ার থিয়েটারের সূর্য অস্ত যাওয়ার পরেও এ যেন নাট্যমহলের এক নতুন ঠিকানা খোঁজার চেষ্টা।
প্রথম কথা হচ্ছে যে দুটো ভাবনা ছিল। একটা হচ্ছে যে উত্তর কলকাতায় একটার পর একটা বাংলা রঙ্গমঞ্চ যেগুলো ছিল সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, বন্ধ তো অনেকদিন হয়ে গিয়েছিল হাতিবাগান পাড়া, কিন্তু এখন যেটা হচ্ছে যে সেই যে হলগুলো ছিল বিজন থিয়েটার বন্ধ, ভেঙে গেল, সরকারি না শুনছি ধ্বংসের মুখে, রঙ্গনা সেও তাই অবস্থা। উত্তর কলকাতার যে থিয়েটার দেখা দর্শক, ঐতিহ্যশালী দর্শক, তারা তো আছেন এখনো, তাদেরকে আমরা ছেড়ে যাচ্ছি কেন? সেইখান থেকে প্রথমে এই নতুন একটা জায়গা খোঁজার চেষ্টা, যেখানে আমরা থিয়েটারটা করতে পারি যদি আমাদের ইম্প্রোভাইজেশনকে আমরা একটু বাড়াই, এটা এক। দুই, এমন একটা গল্পকে বাছা যেটা একই সঙ্গে দুটো লেয়ারে পপুলিস্ট এলিমেন্ট, জনপ্রিয় উপাদানকেও ব্যবহার করবে, দেবী চৌধুরানী, ভবানী পাঠকদের যে গল্প, আবার অন্য আরেকটা লেয়ারে সে এই সময়ের রাজনীতি, মানুষের যন্ত্রণা, তার বিরুদ্ধে প্রতিরোধ, তার রাজনৈতিক আখ্যানকেও, সেই জন্যই এই গল্পটা বাছা।
Bureau report, Channel 10।